ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে মেলাঘর সিপিআইএম শাখা অফিসের সামনে শুক্রবার সকাল দশটায় তীব্র প্রতিবাদ সংঘটিত করে। ঘটনার বিবরণে জানা যায়, সাম্প্রতিক মির্জার অঞ্জলি সরকারের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ কর্মসূচি সংঘটিত করে। এই কর্মসূচির উদ্যোক্তা ছিল ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি মেলাঘর শাখা কমিটি। সংগঠনের বেশ কিছু নেতা কর্মী জড়ো হয়ে তীব্র প্রতিবাদ জানায়। ঘণ্টাখানেক স্লোগানে মুখরিত হয় পার্টি অফিস প্রাঙ্গণ। একান্ত সাক্ষাতে সংগঠনের মহকুমা সম্পাদক নিত্যানন্দ বর্মন বলেন, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত রয়েছেন তাদেরকে সংগঠনের পক্ষ থেকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা করছি।
বন্ধুগণ, আজ ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির আহ্বানে আজকে মেলাঘরে আপনারা জানেন যে আঠারোই সেপ্টেম্বর উদয়পুরের মির্জাতে অঞ্জলি সরকার এবং তার স্বামী মির্জার মোটর স্ট্যান্ডের পাশে দোকান আছে, এই দোকানে গিয়ে বিজেপির গুন্ডা বাহিনী এবং ওই এলাকার বিধায়কের বাইপো সহ নৃশংসভাবে আক্রমণ সংগঠিত করে। এই আক্রমণে তারা গুরুতর আহত হয়। তারপর দেখা যায় এই অঞ্জলি সরকারের সেখানে তার পুরা দেহ পরদিন সকালবেলা উদ্ধার হয়। আজকে এই বিজেপি সাড়ে সাত বছরে বিশেষ করে তফসিলি এলাকায় তফসিলি অংশের মা বোনদের উপর যেমন নৃশংস আক্রমণ সংগঠিত হচ্ছে, সামাজিকভাবেও তাদেরকে নিষ্পেষিত করা হচ্ছে। তারই নিদর্শন হচ্ছে মির্জার অঞ্জলি সরকার। তার আগেও আরো কয়েকজন মহিলা আছেন যারা যারা বিজেপির দুর্বৃত্তরা সেখানে নৃশংসভাবে খুন করেছেন এবং তফসিলি এলাকাগুলির মধ্যে নানানভাবে এই বিজেপি আক্রমণ সংগঠিত করছে। আজকে আমরা দেখেছি বামফ্রন্ট সরকারের সময়তে এই তফসিলিদের বিশেষ করে সামাজিক ন্যায়, সামাজিক অধিকার রক্ষার জন্য এবং সামাজিকভাবে তাদের উন্নয়ন করার জন্য বিভিন্ন উদ্যোগ সেখানে গ্রহণ করার ফলে আজকে ত্রিপুরা রাজ্যে এই যে বামফ্রন্ট সরকারের সময় তফসিলিরা উন্নত হয়েছে এবং এই জায়গার মধ্যে দাঁড়িয়ে বিজেপি আরএসএস এর যেই মনুসংহিতা নিয়ম অনুসারে সারা ভারতবর্ষের মধ্যে বিশেষ করে তফসিলি অংশের মানুষের উপর এই শূদ্র বলে তাদের উপর দাসত্ব, তাদের উপর যে নির্মমভাবে আক্রমণ সংগঠিত করা হচ্ছে, আজকে ত্রিপুরা রাজ্যে এই নিদর্শনগুলি হচ্ছে অঞ্জলি সরকার সহ অন্যান্যদের খুন খুনের মধ্য দিয়ে। সেই জায়গার মধ্যে দাঁড়িয়ে আমরা বলতে চাইছি ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি আমরা আহ্বান জানাচ্ছি, এই রাজ্যের যে আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, এই আইন শৃঙ্খলার অবনতির ফলে এবং যারা সেখানে খুন করল তাদেরকে সেখানে এই যে তফসিলি অংশের মানুষ সেই জায়গার মধ্যে অন্যান্য অংশের মানুষও সেখানে খুন হচ্ছে এই রাজ্যের মধ্যে, এতে যারা খুনিরা তারা সেখানে সেই জায়গায় সৈনিকের মর্যাদার মতো সেখানে তাদেরকে নিয়ে যাওয়া হয়। এই অবস্থানের মধ্যে দাঁড়িয়ে আমরা বলতে চাইছি, এই যে মানুষের তফসিলি অংশের মানুষের কাছে আমাদের প্রশ্ন, এই সাড়ে সাত বছরে বিজেপি এই তফসিলি অংশের মানুষদের উপর যে নির্যাতন, যে আক্রমণ সংগঠিত করছে, এই আক্রমণের বিরুদ্ধে এবং এই আপামর সেখানে জনসাধারণ কাছে আমাদের আবেদন, এই যে আইন শৃঙ্খলা অবনতি হচ্ছে, ত্রিপুরা রাজ্যে কোনো আইনের শাসন নেই, এই গুন্ডা রাজ সেখানে চলছে, এর বিরুদ্ধে আমাদেরকে সেখানে লড়াইয়ে অবতীর্ণ হওয়ার, আমাদেরকে সংগ্রামকে আরো দুর্বার করবার জন্য এবং পাশাপাশি আমরা বলতে চাইছি, এই যে মির্জাতে অঞ্জলি সরকারকে হত্যা করা হলো নৃশংসভাবে, এই হত্যাকাণ্ডের আমরা প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এই এই দাবি নিয়ে এবং আমরা আমাদের এই অংশের মানুষের অধিকার নিয়ে লড়াই দুর্বার করবার জন্য সমস্ত অংশের তফসিলি সহ সমস্ত অংশের মানুষের কাছে আমরা আবেদন রাখছি। ইনকিলাব জিন্দাবাদ, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি জিন্দাবাদ। তোমরা সবাই মিলে অস্ত্র ইনকিলাব জিন্দাবাদ, এই ইনকিলাব জিন্দাবাদ, এই উদয়পুরে মির্জায় অঞ্জলি সরকারের হত্যাকাণ্ডের আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
মির্জায় অঞ্জলি সরকারের হত্যাকাণ্ডের আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, নইলে দিকে দিকে লড়াই চলছে, এই আন্দোলন চলছে, এই বিজেপির অপশাসনের বিরুদ্ধে এই রাজ্যে আইন শৃঙ্খলা নাই কেন?
দিতে হবে, দিতে হবে। চলছে, চলবে। চলছে, চলবে। লড়তে হবে একসাথে।
বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
ইনকিলাব! দুনিয়ার মজদুর, দুনিয়ার মেহনতি মানুষ।
এখন এই পদ সভা এবং অঞ্জলির অঞ্জলি সরকারের যে হত্যার যে প্রতিবাদী ইয়া, এখানে আমরা ইয়ে শেষ করছি।
Bureau report, Sangbad Pratiksha.